হজযাত্রায় প্রথম দিনে দুপুর পর্যন্ত চারটি ফ্লাইটে এক হাজার ছশো চুয়ান্ন হজযাত্রী ঢাকা ছেড়েছেন। এছাড়া যারা ভিসা জটিলতায় নির্ধারিত ফ্লাইটে উঠতে পারেনি তাদের জন্য কাজ করছে সরকার। এ বিষয়ে ঢাকার আশকোনা হজ ক্যাম্প থেকে আরও জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী মাহমুদুল হাসান নাজিম। নাজিম, যে সকল হজযাত্রী ভিসা জটিলতায় হজে যেতে পারছে পারছেন না তাদের বিষয়ে বিস্তারিত জানাবেন।
ধন্যবাদ আপনাকে। আসলে গত রাত্রে বাংলাদেশ বিমানে যে প্রথম ফ্লাইটটি ছিল সেই ফ্লাইটের মাধ্যমে ভিসার জটিলতার কারণে তিনজন হজযাত্রী এখনো পর্যন্ত যেতে পারেনি। সেই সংখ্যাটা হয়তো যেহেতু আজকে আরও বেশ কয়েকটি ফ্লাইট রয়েছে সেখানে তো সংখ্যাটা আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে জটিলতাটা তৈরি হয়েছিল যেটি সৌদি আরবের অংশের যে জায়গাটি রয়েছে সেটি আসলে তাদের অনলাইন যে প্ল্যাটফর্ম নুসুক রয়েছে, আসলে নুসুক যে প্ল্যাটফর্মটি রয়েছে সে তার মাধ্যমে কিন্তু নিবন্ধন করতে হচ্ছে। তো সেই নিবন্ধন করার ক্ষেত্রে সৌদি কর্তৃপক্ষ এটি নাকি বারবার করে তারা তাদের পদ্ধতিগুলো নতুন নতুন করে আপডেট করছে। সেটি করার কারণে কিন্তু আসলে বাংলাদেশ সহ অন্যান্য যেসব দেশগুলো রয়েছে তারা কিন্তু তাদের জায়গা থেকে যে কিছুটা হয়রানি এবং ভোগান্তির শিকার হচ্ছে, এমনটি জানিয়েছেন কিন্তু ঢাকা আশকোনার যে হজ অফিসের পরিচালক রয়েছে। তো এখনো পর্যন্ত যে তিনজন যেতে পারেনি তারা কিন্তু তারা এখনো পর্যন্ত কিন্তু আশকোনা হজ ক্যাম্পে রয়েছে এবং তাদের পরিবার সঙ্গে আরো বেশ কয়েকজন সদস্যরও রয়েছেন। তো বিশেষ করে তাদের ব্যাপারে আমি আশকোনা হজ অফিসের যে পরিচালক রয়েছে তাকে জিজ্ঞাসা করেছি, আসলে তিনি যেটি বলতে চেয়েছেন যে আসলে পর্যায়ক্রমে কিন্তু তাদের হজযাত্রা নিশ্চিত করার জন্য কিন্তু তারা কাজ করছে এবং সৌদি দূতাবাসের সঙ্গে কিন্তু তারা নিয়মিতভাবে যোগাযোগ করছে আসলে যেন যারা যেতে পারেনি এখন পর্যন্ত তাদেরকে পাঠানোর ব্যাপারে সৌদি কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করা হচ্ছে। তো এখনো পর্যন্ত কিন্তু আজকে কিন্তু দশটি ফ্লাইটে যাওয়ার কথা ছিল, ছয়টি সৌদির উদ্দেশ্যে রওনা হয়ে গিয়েছে, তিনটি ফ্লাইটের মাধ্যমে অলরেডি সৌদি আরবে পৌঁছেছে। তো সব মিলিয়ে কিন্তু আসলে এই ভিসা জটিলতাটাই একটা বড় আকার ধারণ করছে। এখনো পর্যন্ত বাইশ হাজার আটশো বিশ জনের হজ ভিসা যে এটি এখনো কিন্তু বাকি রয়েছে। তো এই ছিল আশকোনা হজ অফিস থেকে আমার কাছে এখানকার তথ্য।